ত্রিপুরার মানুষ খুবই ধর্মপ্রাণ, বিশেষ করে এই রাজ্যের মহিলাদের মধ্যে ধর্মের প্রতি বিশাল আস্থা রয়েছে। পূর্বে রাজ্যে নাস্তিকের পরিবেশ ছিল, কিন্তু বর্তমান সরকার প্রতিষ্ঠার পর রাজ্যে আস্তিকের পরিবেশ তৈরি হয়েছে। রবিবার বৈষ্ণবটিলাস্থিত সাঁইবাবা মন্দিরে রামনবমী উৎসবে অংশগ্রহণ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীর পাশাপাশি সস্ত্রীক রামনবমী উৎসবে অংশগ্রহণ করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এদিন পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, পূর্বের তুলনায় রাজ্যের বাতাবরণ সম্পূর্ণ বদলে গেছে। পূর্বে রাজ্যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি বিরাজ করত, কিন্তু বর্তমান সরকারের শাসনে আইন শৃঙ্খলার দিক থেকে অনেকটাই এগিয়ে গেছে রাজ্য। সেই সাথে রাজ্যে আস্তিক পরিবেশ তৈরি করতে রাজ্যের বিভিন্ন ধর্মীয় স্থানগুলিকে শক্তিশালী করে তোলার প্রয়াস চালাচ্ছে সরকার।
আপনারা নিজেরাও দেখছেন, সমস্ত ত্রিপুরার মধ্যে কিন্তু একটা বাতাবরণ একটু আলাদা হয়ে গেছে, আগের মতো নেই। একটা উচ্ছৃঙ্খল একটা বাতাবরণ ছিল, মানে ঘোলা জলে কিছু করা, এই ধরনের এখন অবস্থা নেই এখানে। মানুষও আমাদের উপর বিশ্বাস রাখছে। আমাদের বিভিন্ন যে ধর্মস্থানগুলো আছে সেগুলোকে আরও শক্তিশালী করার ক্ষেত্রেও আমরা, মাননীয় প্রধানমন্ত্রীজি তো করছেনই, আমরাও আমাদের মতো করে আমাদের বিভিন্ন যে ধর্মস্থানগুলো আছে তাকে আমরা শক্তিশালী করছি। আজকে এখানে মানে 4 বছর এখানে আজকে যেখানে আমরা আসলাম সাই বাবার যে মন্দির, সেখানে আমরা গতবারের আগের বছর আমি এখানে এসেছিলাম, এবারও এসেছি এবং খুবই ভালো লাগছে যে বিভিন্ন জায়গায়, কারণ ধর্মপ্রাণ মানুষ আমরা, ত্রিপুরার মানুষ কিন্তু সাংঘাতিক ধর্মপ্রাণ মানুষ। এবং এখানে বিশেষ করে যারা মায়েরা, বোনেরা, মেয়েরা আছে, ধর্মের প্রতি এত বেশি বিশ্বাস, আস্থা, এবং এই কারণে আস্থা আছে বলে আমরা আস্তিক। আর যাদের মানে ধর্মের প্রতি আস্থা নেই তারা হচ্ছে না, অর্থাৎ নাস্তিক। কাজেই এই অবস্থার মধ্যে অত্যন্ত এই যে ধর্মস্থানগুলোতে আমরা যখন আসি, কোনো না কোনোভাবে আমরা ভগবানের সাথে একটা কানেকশন পাই, অর্থাৎ নিজের ভিতরের অন্তরাত্মার সাথে আমরা একটা কানেকশন পাই, আর এটাই সবচেয়ে বড় থেকে।
তিনি বলেন, একটি সংসারে যেমন কোনো ধরনের সমস্যা হলে তা আলোচনার মাধ্যমে সমাধান করা হয়, একইভাবে রাজ্য কিংবা দেশের ক্ষেত্রেও ঠিক তাই।
না, এটাই বলবো, আমরা সবাই মিলে মিশে আমরা একসাথে থাকি। এখানে জাতি জনজাতি একটা মিশ্র যে একটা সংস্কৃতি, ভাষাভাষীর লোক এখানে আছে। কোনো জিনিস নিয়ে একটা সংসারেও যখন কোনো সমস্যা হয়, সেখানে যদি আমরা বসে, যারা গার্জিয়ানরা থাকে, গার্জিয়ানের উপস্থিতিতে যখন সমাধান হয়, সেইভাবে আমরা কোনো সমস্যা থাকলে সেই সমাধান আমরা করব। আমরা রাউন্ড টেবিল কথা বলি, আমরা অনেক সময় রাউন্ড টেবিলে বসলে অনেক সমস্যার সমাধান হয়। এবং আপনারা নিশ্চয়ই, আমরা কথায় নয়, কাজেও কিন্তু সেটা আমরা করেছি। বিভিন্ন জায়গায় যখন কোনো সমস্যা হয়েছে, আপনারা দেখেছেন এরকম একটা অবস্থা হয়েছিল, অনেকে এর মধ্যে চেষ্টাও করেছিল যে কিছু একটা যে আরও উত্তেজনা বাড়ানো যায়, কিন্তু মানুষ আমাদের উপর আস্থা আছে, তো সেই আস্থার উপর ভিত্তি করেই আমরা কিন্তু সমাধানের পথে আমরা কাজ করি। আমরা চাই আস্থা রাখতে হবে, যে কোনো বিষয়েই হোক, আমরা কিন্তু মানুষের কল্যাণে আমরা কাজ করি। তাই সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আজকে আমি আমাদের যে মন্ত্রী পরিষদের তরফ থেকে এবং সরকারের তরফ থেকে আমি বলবো যে আমাদের উপর বিশ্বাস রাখুন, আমরা সব
এদিন রামনবমী উৎসবকে কেন্দ্র করে সাঁই বাবার মন্দিরে ভক্ত সমাগম ছিল লক্ষণীয়। Bureau report, RE news.